বৃষ্টি আসলে দুই ধরনের হয়, একটা হলো আকাশ থেকে পড়ে, সেটাও বৃষ্টি, আর একটা হলো মনের বৃষ্টি। দুটোতেই মানুষকে ভিজিয়ে দেয়। তবে মনের বৃষ্টি শুকাতে সময় লাগে, আর আকাশের বৃষ্টি কিছুক্ষণ পরই শুকিয়ে যায়। তো আকাশের মাঝে দাঁড়িয়ে, ছাদের উপরে দাঁড়িয়ে আকাশ দেখতেছিলাম আর বৃষ্টি দেখতেছিলাম আর একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ভিজতেছিলাম। আসলে মনে যে একটা ক্ষত হয় মানুষের, সে ক্ষতটা আসলে শুকাতে অনেকটা সময় লেগে যায়। সব মানুষের মাঝে কিছু না কিছু দুঃখ কষ্ট থেকে যায়, তারপরও মানুষের জীবনের পথ চলতে হয়। দেখেন কত বৃষ্টি নামতেছে। বৃষ্টিতে আমি কিন্তু ভিজে একেবারেই মানে চোখে ঝাপসা দেখতেছিলাম, সারা শরীর ভিজে যাচ্ছিল। আর বাচ্চারা ছাদে যেতে চেয়েছিল, তাই নিয়ে গেলাম, একটু ঘোরাফেরা করলাম, তাদেরকে নিয়ে একটু আনন্দ করলাম, তাদেরকে একটু সময় দিলাম। এই তো বৃষ্টির মাঝে হাঁটতে হাঁটতে ভয় লাগতেছিল যে জোরে জোরে করে আকাশ থেকে শব্দ আসতেছিল, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি ছিল। তার মাঝে আজ বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টি দেখতে দেখতে সবাই মনে হয় বিরক্ত হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু সবসময় বৃষ্টি বরাবরই ভালো লাগে। তার জন্যই সময় কাটিয়ে নিলাম বৃষ্টির মাঝে। একটু স্মৃতিচারণ করব, যখন বয়স হয়ে যাবে, বুড়ো হয়ে যাব, তখন একটু এগুলা দেখতে পারবো যে এরকমও একটা সময় ছিল। সব কিছু একসময় স্মৃতি হয়ে যাবে, যখন এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব, স্মৃতি হিসেবে থাকবে, কারো মনে থাকবে, কারো মনে থাকবে না, এটাই স্বাভাবিক। দুনিয়াতে এসেছি, আবার চলেও যেতে হবে, জানি না কতটুকু কামাই করে নিয়ে যেতে পারবো। আসলে আখেরাতের জীবনই সত্য জীবন, সত্যের জীবন। দুনিয়া কয়েকদিনের মাত্র, ক্ষণিকের মেহমান আমরা। আজ আছি, হয়তোবা কাল থাকবো না। আজ মারা গেলে কাল এ দুনিয়াতে রাখবে না, মাটির নিচে চলে যেতে হবে। এটাই স্বাভাবিক, এটাই সত্য। সেটাকেই মেনে নিয়ে পথ চলা প্রতিটা মানুষের। অনেক কথা হয়তো ভুলে ফেললাম, অনেক বড় বড় কথা। যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন সাইডের দৃশ্যগুলো খুবই ভালো ছিল, মানে বৃষ্টির পানি পড়তেছিল। এই তো বাচ্চারা ধরে ধরে ছুটাছুটি করছে, আমার বাবা এবং আমার আম্মা যান। অনেক ভালো সময় কেটে গেল আমাদের মাঝ থেকে চলে গেলো। আসলে যেদিন যায় সেদিন খুব ভালোই যায়, আবার যেদিন আসবে সেদিন কেমন হবে জানি না। সব কিছু আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে থাকতে হবে। কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেল, কাউকে জ্ঞান দিইনি, দিতেও চাইনি, নিজের মনের ভিতরের কথাগুলোই তুলে ধরেছি। ভালো লাগে লাইক কমেন্ট দিবেন। ভালো থাকবেন।